আমরা কথা হলে দেশকে সমাজকে ক্ষতি করে সবচেয়ে মাহাতো কই কে কখন কিনা যে মদ ছাড়বে আমি ভোট দেবে আর যদি মদ খাতে রয়ে ভোট দিবে কিনা করবে গো ভোট এমপি বন কিন্তু ওই লোকটা তো কোনো নিবন থাক ও লোকটা কোন মন নেই তা আমরা কথা হলি সেইটাই যে সমাজকে বদলাবে বিহা আমার মাই বাপ রহ আমি জানো বলা টাকা লেগে আমার মাই বাপে বিয়া কর পরে নাই খেলা এখন কিন্তু বরে টাকা চাই তবে বিয়া করত এটা ঘাটাও বাংল রতে। হাটলে ভালো হতে তো একা কি কেউ পাক্কা

এই যে কোলাক যে তোরা এখন যদি ভাবিস বাবা একদম একটি হোক এতে দিলে বুঝলেন পার্টির জন্য লড়ি আর জাতির জন্য লড়ে হোক কোন নেতা কথা কহলে আজ আমরা জাতি। কথা আবে

তোরা চিন্তা করা যে ভালো কেন মরেল পরে সড়ক নাই কাহ সড়কটা সড়ক নরক করিকে আজ মানুষের ঠোকা হেতো তাই এটাকে বাদ দিয়ে আর হামর পূজা